দেওয়া।
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন ধান ক্ষেতের পাশে যে বিশাল বড় একটি দাঁড়া সাপ আটকা পড়ছে, এই মোল্লাবাড়ি বড় মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোল্লা।
হুম।
মোহাম্মদ মোল্লা। এনার ধান ক্ষেতের সাথে জালে সাপটা আটকা পড়ছে। সাপটা আমরা এখন উদ্ধার করতে আসলাম। দেখেন, এই সাপের কিন্তু কোনো বিষ নাই, এটা কামড় দিলে কোনো মানুষ মারা যায় না। অনেকে বলে যে পেঁচায় এভাবে হাড্ডি ভাঙে, এটাও সম্পূর্ণ ভুল ধারণা। এবং আরো বলে যে দাঁড়ায় সাপের নেজে কাটা, নাভিতে কাটা, এগুলো দিয়ে মানুষের হাড় ভেঙে ফেলা, এটা সম্পূর্ণ কুসংস্কারের গল্প। আমার এই মোটা হাড় এই সাপের ভাঙার মতো কোনো মোবাইল কাট করেন। এই মোটা হাড় এই চিকন একটা সাপের ভাঙা সম্ভব না। তারপরে এই যে নেজের কাটা দেখাই দিই, দেখেন নেজে কোনো কাটা নাই, থাকলে আমার আঙ্গুলে ঢুকতো না, ঢুকতো?
হুম, অবশ্যই ঢুকতো।
এই যে নাভি, নাভির এখানে যদি কাটা থাকতো আমার আঙ্গুলে ঢুকতো,
হুম, ঢুকতো।
তাহলে এখানেও কোনো কাটা নাই।
নাই।
আচ্ছা, অনেক লোকজন আসছে যে দেখার জন্য, দেখেন।
মাছ কাটা নাল খাই দেন, ওই যে কাছে আপনার পাটতলে।
কাটমু কাটমু। এই আমি এখান থেকে বাইর করার পরে আঙ্গুলে কামড় নিয়ে দেখামু। তারা সাপে কামড় দিলে কোনো বিষ নাই, এই জন্য কেউ বিষের কারণে মারা যাবে না। আর।